দেখুন আমাদের কুকুরই মাত্র এই এত বড় একটা ইঁদুর, বিশ্বাস করেন আমার লাইফে ফার্স্ট এত বড় একটা ইঁদুর দেখলাম। এইমাত্র আমাদের কুকুর ধরলো, মুখে করে নিয়ে যাচ্ছে, এখন খাবে মনে হয়। জান কতবার ইঁদুর ধরেছে, মারা গেছে রে পাগলা, আর কামড়াস না, আর কত কামড়াবি। প্রিয় দর্শক দেখুন আমাদের কুকুর এইমাত্র একটা এত বড় একটা বিড়াল ধরলো।